Loksava ভোটে প্রস্তুতি হিসেবে রাজ্যওয়ারি নেতাদের সঙ্গে বৈঠক শুরু করে দিলেন Rahul Gandhi. প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে নাম ঘোষণা করা না হলেও লোকসভা ভোটে Rahul Gandhi Congress এর কাণ্ডারি, প্রচারে দলের মুখ। শুক্রবার তালকাটোরা স্টেডিয়ামে এআইসিসির অধিবেশনে ওয়ার্কিং কমিটির সিদ্ধান্তে শিলমোহর পড়ার পরই রণকৌশল চূড়ান্ত করতে তৎপর Congress সহসভাপতি। লোকসভা ভোটে প্রার্থী তালিকা চূড়ান্ত করতে খুব শীঘ্রই বৈঠকে বসবে Congress এর নবগঠিত স্ক্রিনিং কমিটি। তার আগে শনিবার আলাদা আলাদাভাবে দলের রাজ্য নেতাদের সঙ্গে বৈঠক করেন রাহুল। উপস্থিত ছিলেন প্রদেশ Congress সভাপতি ও জেলার সভাপতিরা। Congress সূত্রে খবর, লোকসভা ভোটে প্রার্থী বাছাই, কোন রাজ্যে কী কী ইস্যুকে সামনে রেখে দল ভোটে যাবে এবং সম্ভাব্য জোট সমীকরণ নিয়ে প্রাথমিক আলোচনা সেরে রাখতে চাইছেন রাহুল। Congress নেতাদের একাংশের দাবি, চার রাজ্যে ভোটে ভরাডুবির পরই দল পরিচালনায় আমূল সংস্কারের কথা বলেছিলেন Rahul Gandhi. রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠক সেই ভাবনারই প্রথম ধাপ।
ফেড কাপে বাংলার সম্মান এখন বাগানের হাতে। কোচিতে নাটকীয় শনিবারে লাজংকে হাফ ডজন গোলের মালা পরিয়ে শেষ চারে পৌঁছে গেল করিমের মোহনবাগান। আর মাঞ্জেরিতে স্পোর্টিং ক্লাবের কাছে 2-1 গোলে হেরে দ্বিতীয় ম্যাচেই টুর্নামেন্ট থেকে ছিটকে গেল কোলাসোর ইস্টবেঙ্গল। নতুন বছরে ডার্বি জেতার পর থেকেই চাকা ঘোরার ইঙ্গিত সবুজ মেরুন সংসারে। বাগানের বিধ্বংসী ফুটবলের সামনে শনিবার 6 গোল হজম করল শিলং লাজং। 10 মিনিটে ওডাফার গোলে 1-0, হাফ টাইমের আগেই 3-0 ক্রিস্টোফার কাটসুমির গোলে। হাফ টাইমের পর ফের গোল বন্যা। ম্যাচ শেষে ওডাফা আর ক্রিস্টোফারের নামের পাশে জোড়া গোল। শেষ গোল উঠতি বাঙালি উজ্জ্বল হাওলাদারের পা থেকে। মুম্বাই এফসির পর লাজং বধ। টানা দু ম্যাচ জিতে এদিনই সেমিফাইনালের টিকিট নিশ্চিত করে ফেলল করিম ব্রিগেড। বালিগঞ্জ সার্কুলার রোডের এই বাড়িটার পাশ দিয়ে চলে গেছেন, অথচ একবারও থমকে ফিরে তাকাননি। শহরে এমন মানুষ বোধহয় খুঁজলেও পাওয়া যাবে না, কারণ গত প্রায় 3 দশক ধরে এই দরজার ওপারেই ছিল সেই রহস্যময়ীর সাম্রাজ্য, যাকে এক পলক দেখার জন্য 3 দশকেরও বেশি সময় অপেক্ষা করেছে আপামর দেশবাসী। সুচিত্রা সেন অন্তরালে থেকেই চলে গেছেন চির অন্তরালে। অন্তরঙ্গ সঙ্গীকে হারিয়ে বাড়িটাও যেন আজ বড় নিস্তব্ধ। সকাল থেকে মহানায়িকার বাড়ি থেকে কেউ বেরোননি। আসার মধ্যে খুব ঘনিষ্ঠ কিছু পরিজন, আর এসেছিলেন বাড়ির পুরোহিত শম্ভুনাথ চক্রবর্তী। বাড়ির ঠাকুরঘরটি ছিল সুচিত্রার বড় প্রিয়, এটাই ছিল তার মন্দির। এদিন সুচিত্রাহীন সেই ঠাকুরঘরেই গীতা পাঠ করেন বাড়ির পুরোহিত।
সুচিত্রা সেনের দীর্ঘদিনের পরিচিত পূর্ণদাস বাউল, এদিন তিনিও এসেছিলেন শ্রদ্ধা জানাতে। এদিন বিকেল 5টা নাগাদ মহানায়িকার বাড়িতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে ছিলেন মদন মিত্র। সুচিত্রার ঘরে একটি বিশাল আকৃতির সাদা কালো ছবি রাখা হয়েছে, সেখানেই আত্মীয়রা শ্রদ্ধা জানান। মহানায়িকার পারলৌকিক ক্রিয়া হবে বাড়ির ছাদে। শনিবারও মহানায়িকার বাড়ির সামনে জড়ো হন বহু মানুষ। নীরবেই জানিয়ে যান শ্রদ্ধা, যেমন এতদিন জানিয়েছেন। 3 দশকের অন্তরাল যাঁর স্মৃতি এতটুকু ফিকে করে দিতে পারেনি, মৃত্যু তাকে ভোলাবে কিভাবে?